হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি আর সুস্থ আছি। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমার বেশ চলে যাচ্ছে। আজ তিন দিন থেকে অঝরে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য দেখো বাড়িতে কি সুন্দর লাগছে, চারপাশের প্রকৃতিটা যেন ফুটে উঠেছে, গাছপালা যেন আরও সবুজ হয়ে উঠেছে। অনেক কদিন রোদ দিয়েছে, সেই রোদের কারণে এখন বৃষ্টিটা আমরা বাঙালিরা খুব ভালোভাবে উপভোগ করছি কিন্তু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সেরকম দশটা সাড়ে দশটার মতো বাজে এরকম টাইম থেকে, কারণ আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে কি তোমাদের সাথে শেয়ার করবো কিছু খুঁজেই পাচ্ছি না, তাই ভাবলাম যে একটু দেরি করেই ব্লগটা শুরু করি। আর প্রত্যেক দিনই একটা অভ্যাস, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে ভালোও লাগে না আমার, তোমরাও অনেক ভালোবাসা দাও, তো সেই কারণে ভাবলাম যে এখন থেকে ব্লগটা শুরু করি। শুরু করলে শেষ করার মতো বুদ্ধি আছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
আজ আমি প্রথম সেন্টার থেকে ডিম পেয়েছি। এতদিন আমার সেন্টার থেকে ডিম পাওয়াটা কিন্তু হয়নি, তাই আজকে আমি ডিম পেয়েছি। আট মাস চলছে, কালকে ডিম দেওয়া শুরু হয়েছে, কালকে আনা হয়নি। আজকে ভাই সকালবেলা গিয়ে ডিম নিয়ে এসেছে। তো আমি বললাম যে খিচুড়ি আর আনতে হবে না, কারণ ও ক্যান নিয়ে যায়নি, ও শুধু ব্যাগ নিয়ে চলে গেছে। নাহলে কিন্তু মুসুর ডালের খুব ভালো খিচুড়ি পাওয়া যায়। এখানে মা বসে গেছে। আর তিনটা ডিম পেয়েছি, কারণ একটা হচ্ছে ভাস্তি আর দুটো হচ্ছে আমার। আজকের আর কালকে দুটো, মানে দুদিনে দুটো পেয়েছি। আর একটা হচ্ছে কিন্তু আমার মেজদার মেয়ে। তো বৌদি বলে গেছে যে মানে ভাস্তির ডিমটা এনে রাখতে। বৌদি গেছে বাপের বাড়িতে, পুজো উপলক্ষে বাপের বাড়ি চলে গেছে, এখন আর আসবে না, তাই ভাস্তির ডিমটাও আমি নিয়ে এসেছি। সেরকম তো কোনো কাজেই নেই বাড়িতে, আমার তো কোনো কিছুই মা করতে দেয় না। রান্না বান্না হয়ে গেছে, ডিমের ঝোল রান্না করলো মা, আর মিষ্টি কুমড়ো যা আছে মিষ্টি কুমড়ো ভাজা করেছে। তো ভাবলাম এই যে হচ্ছে আমার ভাই আমার আলনাটার অবস্থা এইরকম করে রেখেছে। সকালবেলা কম্পিউটার যাবে বলে যে প্যান নামিয়েছিল, দেখো পুরো প্যান নামাতে গিয়ে পুরো আমার নাইটি টাইটি যা আছে সব একাকার করে দিয়েছে, এরকমই করে। তো এখন এগুলোকে গোছাবো আর ঠিকঠাক করে আমার এই ঘরটাকে সুন্দরভাবে গোছাবো। সামনেই পুজো চলে আসছে, আর পুজোতে তো এবার আর ভাবছি যে এই যে এইসব এর আগের বার খুলে ভালো করে পরিষ্কার টরিষ্কার করেছি, এবার আর সম্ভব না, এবার শরীর কোলাবে না আমার। তো ভাবছি যে পুজো তো এইসব তো আর করতে পারবো না, কি করব, এগুলোই গুছিয়ে টুছিয়ে নেই, এভাবেই থাকতে হবে। আর কালকে দোকান গেছিলাম অনেকদিন পর, দোকানে গিয়ে কয়েকটা খাবার জিনিস নিয়ে এসেছি। এই হচ্ছে আমার খাবার জিনিসগুলো। এমনিতে অন্য কিছু খেতে পারি না, মানে অ্যাসিড হয়ে যায়। ম্যাগি এনেছি চারটা, আর দুটো এই যে এই কেকগুলো খেতে পারি, আবার চকলেট কেক না, এটা খেতে পারি। তো এই যে নিয়ে এসে নিয়ে এসেছি এগুলো, যখন একটু খিদে খিদে পায় তখন ম্যাগি বা কেক যে কোনো একটা কিছু খেয়ে নেব। আপাতত এখানে রেখে দিই, আমাদের রান্না খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন এগুলোকে গোছাবো, ঘরটাকে ফিটফাট করে গোছাবো। এই ঘরটাকেও গোছাতে হবে। আর এই ঘরে তো এমনিতেও বেশি একটা জিনিস আমাদের থাকে না, তবু এই ঘরটাকে গোছাতে হবে।
দুটো ঘরই সুন্দর সুন্দর করে গুছিয়ে নিই, ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিই। তো চলো ঝটপট করে কাজগুলো শুরু করে দিই। এই হচ্ছে আমার ঘরের অবস্থা। বাইরে পড়ছে বৃষ্টি, মানে বৃষ্টিটা এখন কমছেই না, এরকম অবস্থা, মনে হচ্ছে আমাদের দিকে বন্যা চলে আসবে। তো চলো এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিই। মানে পুরো এলোমেলো হয়ে আছে আমার ঘর, সব কিছুকে এখান থেকে যত কিছু আছে সব নামিয়ে ভালো করে জায়গাটাকে পরিষ্কার করবো। আর যেগুলো দরকার নেই ওগুলো ফেলে দেবো। যেমন এটার কোনো দরকার নেই, এটা শেষ হয়ে গেছে, এগুলোকে ফেলে দেবো। অনেকদিন তো আবার বাড়িতে ছিলাম না, চলে গেছিলাম শ্বশুর বাড়ি, তো সেই কারণে কিন্তু এই জিনিসগুলো আমার গোছানো হয়নি। তো শ্বশুর বাড়ি যাওয়ার আগে গুছিয়ে নিয়েছিলাম, এরপর আসার পর থেকেই মানে সেরকম এনার্জি পাচ্ছি না কাজের, তাই ভাবলাম যে বাদ দাও, তখন আর এসব করবো না, এখন একটু ভালো লাগছে তাই করছি। আর আমার ভীষণ কাশি হয়েছিল কয়েকদিন আগে, তো তাই আমি কিন্তু গিয়ে হোমিওপ্যাথিক এই ওষুধগুলো নিয়ে এসেছিলাম, প্রায় অর্ধেক খেয়ে ফেলেছি, এখন কাশিটাও কমে গেছে। আর আমি আমাদের এখানে যে ডাক্তার মামা আছে সেই ডাক্তার মামাকে ফোন করে বলেছিলাম যে আমার ভীষণ কাশি হয়েছে ওষুধ দেওয়ার জন্য। তো কোনো ডাক্তারই এই সময় ওষুধ দিতে চায় না, শুধু বলে যে যে ডাক্তার আমি দেখাচ্ছি, যে গাইনো ডাক্তার দেখাচ্ছি সেই ডাক্তারের কাছে গিয়েই ওষুধ নিয়ে আসতে। আর আমার ডাক্তার ছুটিতে চলে গেছে, কিছুদিন আগে একবার ছুটিতে গেছিল, এখন আবার ছুটিতে চলে গেছে। তো সেই কারণে আমার আজকেও ডাক্তার দেখানোর কথা ছিল, আট মাসে আমি এখনো ডাক্তার দেখাতে যাইনি, তো আজকে যাওয়ার কথা ছিল, তো যাওয়া হবে না, পাঁচ তারিখের পর ডাক্তার আসবে, তখন যাবো আবার দেখাতে। এখানে অনেকগুলো পিন আছে, কয়েকদিন আগে আমার ছাদে তোমাদের দাদাভাই অনেকগুলো জামা পেয়েছিল, জামার যত পিন আছে সব রেখে দিয়ে গেছে এখানে। এগুলো মানুষ এভাবে রাখে, এগুলো পায়ে বিঁধলে অবস্থা শেষ হয়ে যাবে। এগুলোকে একটা কৌটোর ভিতরে ঢুকে ফেল, মানে কৌটোর ভিতরে নিয়ে ফেলে দেবো, মানে এগুলো যত এভাবে আমি রাখবো ততই খারাপ হবে। প্রথমত এগুলো বিছানার একটা সাইডে রেখে দিই, হালকা একটু জল নিয়ে ভালো করে জায়গাটাকে পরিষ্কার করতে হবে। একটা ছোট ন্যাকড়া নিয়ে আসি, ন্যাকড়া নিয়ে এসে জায়গাটাকে ভালো করে মুছে দিই। এটা পেলাম, এটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে মুছে দিই।
এই প্রজাপতিগুলো আমি কিনেছিলাম মেলা থেকে, আমার কাছে ভীষণ ভালো লাগে এগুলো, আর খুব সুন্দর আঠার মতো লেগেও থাকে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, তাই না? এই প্রজাপতিগুলো এখনো আছে, ভালোই আছে এখনো। আর এই যে ক্লেগুলো তুলে দিই, ক্লেগুলো একদম ছাতা পড়ে গেছে। যখন সাজাতে ইচ্ছা করেছিল তখন সুন্দরভাবে সাজিয়েছি, এখন আর ভালো লাগে না। যেগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে ওগুলো তুলে তুলে ফেলে দেবো। নষ্ট হয়ে গেছে বলতে প্রত্যেকটাই নষ্ট হয়ে গেছে, একদম ছাতা ধরে গেছে এগুলোতে। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে শ্বশুর বাড়িতে কাজ করতে পারো না, বাপের বাড়িতে এসে কাজ করো। দেখো আমি শুধু বাপের বাড়িতে আসার পর থেকেই কাল না পরশু দিনই শুধু উঠানটা ঝাড় দিয়েছি, আর কিছুই করিনি, আমাকে সেরকম করতেই দেয় না। আর এখন ভাবলাম যে একটু ঘরগুলোকে গুছিয়ে নিই, আর আমি সেখানেও গিয়ে ঘর টর সব গুছিয়েছি। আমি কাজে ভয় পাই না, শুধু মানুষগুলোর ভালোবাসা চাই, যেটা আমি পাইনি। তো এর জন্য যে আমি তাদেরকে খারাপ বলবো সেটাও না। আমি কোনো ভিডিওতেও তোমরা দেখবে যে আমার শাশুড়ির নামে মন্দ চালি এসব, এই ভিডিও মানে এই স্বাদের পর যাওয়ার সেরকম কিছুই করিনি। কারণ তোমরা যা বলেছো তোমরাই বলেছো যে তোমার শাশুড়ি কেন এটা করলো কেন ওটা করলো না, তোমরাই বলেছো। তোমরাই বলার পর এখন আমার সাথে মানে এরকম করছো যে সবগুলো কথা যেন আমি বলেছি। আমি কোথাও বলিনি, আমি হয় বলেছি যে আমার শাশুড়ি মা এগুলো করেনি, তার কারণ আমার শাশুড়ি মা হয়তো শরীর খারাপ ছিল সেই কারণে করেনি, হয়তো ভালো লাগছিল না সেই কারণে করিনি, কিন্তু আমি সেই বিষয়গুলোতে দুঃখ পেয়েছিলাম, আর তাছাড়া কিছুই না। কারণ প্রথমবার আমার বাবা, আমার মামা, আমার মামি ওরা সবাই প্রথমবার গেছে, তো সেই কারণে কিন্তু আমার খুব খারাপ লেগেছিল। কারণ ওনারা যখন আমাদের বাড়িতে আসেন, মানে আমার শ্বশুরমশাই যখন আমাদের বাড়িতে আসেন, তাকে কিন্তু যথেষ্ট আপ্যায়ন করা হয়, আমাদের যতটুকু সামর্থ্য যথেষ্ট আপ্যায়ন আমরা করি। তো আমিও চেয়েছিলাম হয়তো আমার বাড়ির লোকগুলো গেলে ওরাও যথেষ্ট আপ্যায়ন পাবে, কিন্তু সেটা পাইনি, সেটা অবশ্যই আমার পোড়া কপাল, আর এখানে কিছুই বলবো না। তো চলো প্রত্যেকটা জিনিস ঠিকঠাক করে মুছে মুছে তুলে নিই, তাহলে ধুলোটাও কম পড়বে। আর রাস্তার সামনে ঘর তো ধুলো পড়বেই। আর এটার মধ্যে আছে আমার মানে গুঁড়ো সিঁদুর, আর আমি বেশিরভাগ গুঁড়ো সিঁদুর দেই না, আমি লিকুইডটাই ব্যবহার করি বেশি, কারণ আমার এই গুঁড়ো সিঁদুর দিতে গেলে একদম পরে ঘামলে মুখ একদম এবড়ো খেবড়ো হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি এই গুঁড়ো সিঁদুরগুলো ব্যবহার কমই করি। কোনো পুজো পার্বণ থাকলে বেশি দরকার পড়লে তখন করি।
আর এটা হচ্ছে ব্যথার তেল, ভাঙা মচকার তেল। আমার মায়ের পায়ে প্রচুর ব্যথা, তোমরা জানো। এই যে মার জন্য এই তেলটা আনা হয়েছিল ভাঙা মচকার। তো মার পায়ে ভাঙা মচকার জন্য কিছুই হয়নি, মার পায়ের মানে ক্ষয়, হাড্ডি ক্ষয় হয়েছে, হাড় ক্ষয় হয়েছে। তো এটা এখন ব্যবহার মা করে না, তবুও রেখে দেই, কারণ কখন কি দরকার পড়ে তাই বলা যায় না। আর এটা হচ্ছে আমার, এটা তোমরা অনেকেই চিনো, বায়ো অয়েল, এটা আমার পেটে দেওয়ার জন্য। আর ঘরটাকে পরিষ্কার করলে বেশ ভালোই লাগবে দেখতে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু বাইরে কোনো কাজকর্ম করতে পারি না, কারণ আমাদের উঠোনটা ভীষণ পিচ্ছিল হয়ে গেছে। আমি বাইরে দিয়ে গেলেই বাবা বকতে থাকবে, মা বকতে থাকবে, কেন আসলি কেন আসলি, ঘরে বসে থাক ঘরে বসে থাক। আর ঘরে বসে থাকতেও কিন্তু আমার বেশি ভালো লাগে না। তো ভাবলাম যে ঘরে বসে থেকে কি করব, তোমাদের সামনে তো ভিডিও শেয়ার করতে হবে, তাই ঘরটাকে পরিষ্কার করে ঘরটাকে ঠিকঠাক করে মুছেও নিতে পারবো, মানে জিনিসগুলোকে ঠিকঠাক করে পরিষ্কারও করে নিতে পারবো, আর তোমাদের সাথেও আমার একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে। এগুলোতে সেন্ট নেই, এগুলো দরকার নেই আর, এক ফোঁটাও নেই। দেখো এগুলো কম দামি সেন্ট আমি ভাইকে এনে দিয়েছিলাম, কারণ আমার ভাইয়ের সব সময় সেন্টের দরকার পড়ে। আমার ভাই যে কোনো কোথাও গেলে আমার ভাই সেন্ট ছাড়া নড়বে না, মানে এমনিতে সাজবে না, কিন্তু সেন্টটাও খুব দরকার পড়ে, এমনিতে সাজগোজের মধ্যেও নেই। বলতে বলতে আবার অঝরে বৃষ্টি নামছে এখন, কিছুক্ষণ আগে তাও একটু শান্তি ছিল, এখন আবার বেশি করে নামছে। আর তোমাদের সাথে একটা স্মৃতি শেয়ার করি। এই যে একটা ফটো তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে তোমাদের সামনের থেকে দেখাই দাঁড়াও। এই যে একটা ফটো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কে কে আছে তোমরা বলো তো? এখানে কিন্তু আমরা চারজন ভাই বোন আছি। তো এটা হচ্ছিল আমার দিদির জন্মদিনের সময়, ফটোটা পুড়ে গেছে, মানে ফটোটা কোথায় যেন রাখা হয়েছিল পুড়ে গেছে, আমি পোড়া ফটোটা এনে রেখে দিয়েছি। এটা হচ্ছে বড়দি, এটা হচ্ছে ভাই, পেছনে হচ্ছে আমি, আর এই সাইডে হচ্ছে আমার ছোট মামার মেয়ে, মানে আমাদের বুনু। দেখো কি সুন্দর লাগছে না ফটোটা, অনেক দিনের স্মৃতি কিন্তু। তখন আমার বয়স ছিল এই ছ বছর কি সাত বছর, দিদির বয়স ছিল আট কি নয়, ভাইয়ের বয়স ছিল এই তো চার, বোনের মনে হয়েছিল দুই বছর। অনেক দিনের স্মৃতি এবার সামনে পেলাম। তো চলো আমি ঝটপট করে এই কাজগুলো করে নেই, এখানে যত কিছু আছে মোছামুছি করে নেই, আর মুছতে মুছতে কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো চলো দেখতে।
পুরো ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে এই সমস্ত জিনিস আর ধোয়া পাল্লা করবো না, মানে আমি ভেবেছিলাম এই যে আমাদের কাছে, মানে আমার কাছে যে লাল রঙের একটা র্যাক আছে, সেটাকে আমি ধুয়ে দেবো, ধুয়ে পরিষ্কার টরিষ্কার করব। কিন্তু যে বৃষ্টি বাইরে, কি করব কি করব, বসে থাকতেও সেরকম ভালো লাগে না। তাই ভাবলাম ঘরটাকে ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে নিই, তাহলে নিজেরও সময়টা কেটে যাবে, আমার ঘরটা গোছানো হয়ে যাবে। সামনেই পুজো, আর বেশি দিন নেই হাতে, কয়েকটা দিন। পুজোর মধ্যে তো অনেক ধোয়া পাল্লা অনেক কিছুই করতে হয়। তো আমাদের ঘরে প্রায় জিনিসই ধোয়া পাল্লা করা আছে। তো মা বলছে যে আর বেশি কিছু এবার ধোবে না, এবার শুধু বেড কাভার, বালিশের কভার, পর্দা টর্দা যা আছে এতটুকুই ধোয়া পাল্লা হবে। আর এই যে শোকেস, তারপর ড্রেসিং টেবিল, এগুলো একটু মুছে মুছে নিলেই হয়ে যাবে। তাই ভাবলাম বসে যখন আছি তো কাজগুলো আমি করে নিই, বসে বসে মুছতে থাকি। আর এখানে যত আমার সাজার জিনিস আছে সব কিছুই ঠিকঠাক করে মুছে নিই। মুছে নিলে দেখতেও ফিটফাট লাগবে। আর বাড়ি থেকে আসার পর এগুলো আর না পরিষ্কার করতে সময়ই পাইনি। সময় বলতে কি, সময় পেয়েছি কিন্তু শরীরটাই ভালো ছিল না, সে কারণে ইচ্ছে করছিল না। মানে সব সময় তো আর ইচ্ছে করে না যে এই কাজগুলো এই কাজগুলো করি। কাজ সামনে থাকলেও কখনো কখনো মনে হয় যে না বাদ দিই, কাজগুলো করি না, একটু বসে রেস্ট করি। তো তাই আর করলাম না। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে অনেক কিছু বলছো, আজকে আমি তোমাদের কিছু কমেন্টের উত্তর দিই। তো অনেকে আমাকে বলো যে বলো যে এসব কথা তোমরা কানে নিও না, এসব কথা বলো না, এসব কথা এড়িয়ে চলো। হ্যাঁ দেখো, দু একটা কথা আমি অনেক এড়িয়ে চলি, অনেক কিছু এড়িয়ে চলেছি। এখন আমি তোমাদের কয়েকটা কথা বলি যে তোমরা অনেকেই বলেছো যে আমি শ্বশুরবাড়ি গিয়ে কোনো রকম কাজ করি না, বাপের বাড়ি এলে সব কাজ করি, তখন আমার কোনো কষ্ট হয় না। আমি শ্বশুরবাড়িতে গিয়েই যে কোনো কাজ করতে গেলেই আমার কষ্ট হয়ে যায়। তোমরা ভালো করে দেখবে, আমি শ্বশুরবাড়ির কাজ সম্পর্কে কিন্তু বলিনি যে আমার শ্বশুরবাড়ি এলেই কাজ করতে কষ্ট হয়। আমি শুধু এটা বলেছিলাম আমি কাজ করতে রাজি আছি। আর হ্যাঁ, আমি কাজ করতে ভয় পাই না। আমাকে তুমি শত গুণে কাজ দাও, আমি সব করে নিতে পারবো, মুখ বুজে সহ্য করব। কিন্তু তোমরা আমার বাড়ির লোককে অপমান করেছো, সেটাই আমার কষ্ট লেগেছিলো। আমার বাড়ির লোকগুলো গেছে, তোমরা ঠিকঠাক করে কথা বলোনি, এটাই তো আমার কাছে সবথেকে কষ্টকর না। আর এটা কিন্তু আমি আমার মুখে বলিনি, সম্পূর্ণটাই তোমরা নিজের চোখে দেখেছো। সব কিছু মুখে বলেই যে আমি তোমাদেরকে দেখাবো সেটা না, তোমরা যেটা নিজের চোখে দেখেছো সেটাই কমেন্টে বলেছো। অনেকেই বলেছো দিদিভাই এত কাজ করছো, এত কাজ করছো, কিন্তু দেখো যেটা আমার কর্তব্য, শ্বশুরবাড়িতে কাজ করা আমার কর্তব্য, যেটা আমার মনে হয় করা দরকার আমি সেটাই করি। আর হ্যাঁ, আমি প্রথম দুদিন গিয়ে কোনো কাজই করিনি, আমার তখন সেখানে গিয়ে জ্বর উঠে গেছিলো। তোমরা ভিডিওতেই দেখেছো না, যেটা সত্যি তোমরা সামনে থেকে দেখেছো সেটাই বলো। আর তোমরা বানিয়ে বানিয়ে কথা বলাটা একটু বন্ধ করো। আমি দু একজনের উদ্দেশ্যেই বলছি। অনেকেই বলো যে আমি নাকি শ্বশুরবাড়িতে গেলেই শুধু বলি এটা এটা কাজ করতে হয়, ওটা কাজ করতে হয়। আমি বলি আমার বাপের বাড়িতে আমার যথেষ্ট কাজ করতে হয়, যেটা আমি শ্বশুরবাড়িতে একদমই করি না। আমার শ্বশুরবাড়িতে কিন্তু কোনো কাজ নেই, শুধু রান্না বান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, এটাই। আর আমার বাপের বাড়িতে কিন্তু জমির কাজটা অনেক কিছু আছে। হ্যাঁ, আমি বাপের বাড়িতে জমির কাজ করি না, কিন্তু আমার রান্না বান্না পুরো সংসারটাকে সামলাতে হয় মা বাড়িতে না থাকলে। আর মায়ের হাতে হাতে হেল্প করে দেবো, তাতে তো লজ্জার কিছু নেই। লজ্জা করবো কেন গো? তোমরা অনেকেই বলো যে তুমি বাপের বাড়িতে কাজ করো, তোমার কি লজ্জা করে না? কেন লজ্জা করবো? হ্যাঁ, তোমরা তাও বলেছো আমি নাকি বাপের বাড়িতে চাকরের মতো খাটি।
একটা মেয়ে যেখানে তার জন্ম হয়েছে, সে যদি সেই বাড়িতে একটু কাজ করে, তখন কি সে তার এই বাড়ির চাকর হয়ে যায়? তাহলে তুমি যে কথাটা আমাকে বলেছো, তার তো অবশ্যই বিয়ে হয়েছে, কারণ দেখলাম তার মাথায় সিঁদুর পরা। তো তুমি যে এতগুলো দেনা পাওনা এত কিছু দিয়ে তুমি শ্বশুরবাড়িতে গেছো, সেখানে গিয়ে যখন সারা দিন সারা রাত কাজ করো, এত কাজ করো, তখন মনে হয় না যে তুমি একটা অন্য বাড়িতে গিয়ে কাজ করছো চাকরের মতো? তখন তোমার খারাপ লাগে না? যে জন্ম দিয়েছে, যার জন্য তুমি জন্ম দিয়েছো, আজ তার বাড়িতে কাজ করলেই তোমার কষ্ট লেগে যায়? আমার কোনো কষ্ট লাগে না, কারণ আমি আমার বাবা মা ভাই সবাইকেই ভীষণ ভালোবাসি, এমনকি আমার শ্বশুর শাশুড়ি আমি সবাইকেই ভালোবাসি। তোমরা যেটা চোখের সামনে দেখেছো সেটাই নিজে নিজে একবার মুখ দিয়ে বলো তো যে আমার শ্বশুরবাড়িতে আমি কোন কাজটা করিনি। নিজের সাধের দিন পর্যন্ত কিন্তু আমি খাবার দেওয়া সব করেছি। কোনো সাধে কোনো মেয়ে কিন্তু এভাবে কাজ করে না যে তার খাবারটাও দিতে হয়। লোকগুলো এসেছে, লোকগুলোর খাবার দেওয়া, লোকগুলোকে চা করে দেওয়া, লোকগুলোকে ঠান্ডা শরবত দেওয়া, মিষ্টি দেওয়া, এসব কিন্তু সাধের দিন কোনো মেয়ে করে না। সাধের দিন তার একটা স্পেশাল দিন থাকে, আর সবাই তাকে সেদিন যত্ন সহকারে খাওয়ায়, যত্ন সহকারে সেই মেয়েটাকে সেদিন সবাই ভালোবাসে। কিন্তু সেই যত্নটা তো আমি সেদিন পাইনি, তাও কিন্তু আমি মুখ ফুটে বলিনি। আমার শুধু আশা এটাই ছিল যে আমার পরিবারের লোকদের তারা ভালোবাসবে, আমার পরিবারের লোকরা আসলে তারা একটু স্নেহ করবে। সেটা আমি পাইনি, সেটাও আমি মুখ ফুটে বলিনি। সেটা তোমরা নিজে নিজেই ভালো করে ভিডিওগুলো গিয়ে দেখো, তোমরা নিজে নিজেই কমেন্টে কিন্তু বলেছো। পরের দিন আমি ভিডিওতে বলেছিলাম যে আমার বাড়ির লোকের সাথে কথা বলিনি, যেটা আমার বলা উচিত ছিল আমি সেটাই বলেছিলাম। এখনও হয়তো তোমরা আমাকে অনেক রকম কমেন্ট করবে। হ্যাঁ, পার্সোনালভাবে আমি দু একজনকে একটা কথা বলি যে একটা প্রেগনেন্ট মহিলার সাথে কি করে কথা বলতে হয় সেটা অবশ্যই তোমার বাড়ির যে গুরুজন আছে তার কাছ থেকে শিখে নিও। একটা প্রেগনেন্ট মহিলা যেরকমভাবে যেরকম খুশিভাবে ভিডিও করতে পারে, আর ভিডিওটা যখন আমার পার্সোনালি ভিডিওটা আমার যেরকম খুশিভাবে আমি ভিডিও করব, আমি কি দেখাবো কি না দেখাবো সেটা অবশ্যই পার্সোনাল আমার ব্যাপার না, সেটা তোমাদের কাউকে বলে দিতে হবে না, বুঝিয়ে দিতে হবে না যে আমি আমার শাড়ি দেখাবো না আমি আমার কি দেখাবো না। আমার ইচ্ছে হয়েছিল আমার শাড়িগুলো দেখানোর, কারণ আমার মনে হচ্ছিলো যে পুজোতে তো আমি সেরকম কোনো শাড়ি নিইনি, পুজোর কালেকশন হিসাবে এই শাড়িগুলোই দেখিয়ে দিই, তাই দেখিয়েছিলাম। অন্য কেউ শাড়ি গয়না দেখালে তখন তোমাদের গায়ে লাগে না, আমি শাড়ি গয়না দেখালেই তখন তোমাদের গায়ে লেগে যায় কেন গো? একটা কথা বলি জানো, যে মানুষ বলে না পাড়ার কাকিমা খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলে, ভালো করে ভেবে দেখে তো পাড়ার কাকিমা কারা, বা পাড়ার কাকিমার মতো কে খুঁচিয়ে খুঁচিয়ে এইসব কথা বলে, বা কে খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া সৃষ্টি করে, তুমি নিজেই ভেবে নাও তো একবার। যে কমেন্টটা করেছো তাকে বলছি যে আমি কিন্তু সব সময় নিজের মতো করে চলতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই। আর আমার ভিডিওতে কখনো গিয়ে দেখবে না মানুষের মন্দচারী, মানুষকে নিয়ে হিংসা করা, কার কয়টা শাড়ি আছে, কে কেমন শাড়ি দেখাচ্ছে, সেসব নিয়ে হিংসা করা আমার ভিডিওতে গিয়ে দেখবে না। কারো যদি একশোটা শাড়িও যদি তাকে কেউ দিয়ে থাকে, সেটা দিয়েও কিন্তু আমার হিংসা হয় না।
কাউকে যদি কারো ভালোবেসে কেউ দিয়ে থাকে সেটা দিয়েও আমার হিংসে হয় না, কারণ আমি সেরকম মেয়ে নয়। আমার যদি হিংসে হতো তাহলে আমি অনেক আগেই এইসব সম্বন্ধে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আমি কেন বলবো? যেটা যার কর্তব্য, যেটা যার পাওয়ার মানে পাওয়ার প্রাপ্য, যাকে যে ভালোবাসে তাকে সে জিনিস দিতেই পারে। তার জন্য যে হিংসে হবে বা আমি সেই জিনিসগুলো ইউটিউবে দেখাবো, সেই জিনিস নিয়ে কারোর হিংসে হবে, সেটা আমি কোনোদিন ভাবিনি। তাহলে তাহলে তোমরা ভাবো হিংসেটা কার ভেতরে আছে। আমার তো কোনোদিন এই সম্বন্ধে হিংসে হয়নি যে তাকে এতগুলো শাড়ি দেয়, তাকে এটা দেয়, তাকে ওটা দিচ্ছে, কেন আমাকে দিচ্ছে না। অবশ্যই আমার প্রাপ্য, অবশ্যই আমাকে ভালোবেসেছে তাই দিয়েছে, তাই তো না? আর একটা পরিবার থেকে কোনো দিন একটা শাড়ি দিয়ে কিন্তু তোমার জীবন কেটে যাবে না। তোমাকে একজন একটা এই সুতোর শাড়ি দিল, দুদিন পরে শাড়িটা ছিঁড়ে যাবে, দুদিন পরে কিন্তু শেষ। বা তোমাকে পেট ভরে কেউ একটু খাইয়ে দিল, তুমি পরের দিনই বাথরুমে গেলে তোমার সেই খাওয়াটা বেরিয়ে যাবে, কিন্তু তোমার ব্যবহারটা কিন্তু মনে থাকবে। তুমি যে ব্যবহারটা করো সেটা অবশ্যই সে মনে রাখবে, সেটা অবশ্যই তার সারা জীবন থাকবে। তাই বলি, দুটো ভাত খাইয়ে, দুমুঠো ভাত খাইয়ে বা দুটো শাড়ি দিয়ে তুমি কারো মন পাবে না, সেটা অবশ্যই ঠিক, তাই না? আজকে যে কথাগুলো বললাম, আমি অনেক কজন আমার সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে কথাটা বলেছি, কারণ এই কাকিমাদের মতো খুঁচিয়ে খুঁচিয়ে ঝগড়া করা আমার ভালো লাগে না। আর আমি চাইও না, আমি আমার মতো করে বাঁচতে চাই, আমি আমার মতো করে ভিডিওটা শুরু করতে চাই। আর তোমাদের আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, দেখো না, বারবার এসে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষের কথা বলার থেকে মনে হয় ভিডিওটা না দেখাই শ্রেষ্ঠ। যদি জ্ঞান হয়ে থাকে, যদি জ্ঞান তোমাদের থাকে, তাহলে অবশ্যই আজকের কথাগুলো তোমার গায়ে লাগবে। আর এই দেখো আমার ঘরটা গোছানো ঠিকঠাক করে হয়ে গেছে, সুন্দরভাবে ঘরটাকে গুছিয়ে নিয়েছি, সব কিছুই এদিকে আমার ঘরের সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এই জলটাকেও পাল্টে নিয়েছি। আর এখানে কিন্তু আমি মানি প্ল্যান্ট অনেক দিনই লাগিয়ে দিয়েছিলাম, মানি প্ল্যান্ট থেকে দু একটা পাতাও ছেড়ে দিয়েছে। দারুণ লাগছে সত্যি, আজকে আমার কাছে ভীষণ ভালো লাগছে, তার কারণ মানি প্ল্যান্টগুলো আমার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর কয়েকটা দিন পরেই এই মানি প্ল্যান্টটা আরও পাতা ছাড়বে। পুরো ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আজকে এই কাজটাই করেছি, আর কোনো রকম কোনো কাজ করিনি।